উনি কিন্তু আমাদের দেশ ছেড়ে চলে গেছে, বিগত সরকার শেখ হাসিনা সরকার। আমি কিন্তু ওনার কোনো পক্ষ নিচ্ছি না। বাংলাদেশটা এখন এমন একটা প্রেক্ষাপটে এসে দাঁড়িয়েছে, আপনি যদি সত্য কথা বললে একজনের পক্ষ যাবে, মিথ্যে বললে আরেকজনের পক্ষ যাবে। তো আপনি কেউ না কেউ তার বিপক্ষে থাকবে। তারপরেও আমি ভিডিওটা করছি, যেটা সত্য সত্য সেটা 100% সত্য। দেখেন এই মসজিদটা কিন্তু বিগত সরকারই করেছিলেন। আসলে মসজিদটা আপনি দেখেন কতটা দৃষ্টিনন্দন, কতটাই সৌন্দর্য, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে উনি যে খারাপও করেছেন, সব কিছু ভালো করেছে সেটা আমি বলছি না, কিন্তু আসলে মসজিদটি আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি ভিডিওটা করলাম। কেউ অবশ্যই উল্টাপাল্টা মনস্তাব করবেন না। তবে মসজিদটি সম্পর্কে কেমন হয়েছে সেটা তো আল্লাহ তাআলার ঘর, সেটা হিসাবে একটি কমেন্ট সেকশনে একটি কমেন্ট রাখতে পারেন যদি আপনার মন চায়। যদি আপনার ভালো লাগে তাহলে একটি কমেন্ট রাখবেন আশা করি। তা আসলে মসজিদটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। ওটা হোক বা ওনার নিজের টাকা হোক বা ওগুলো আমাদের টাকা, ওনার তো নিজের কোনো টাকা নেই বলতে, ওনার কিন্তু অনুমোদনই কিন্তু মসজিদগুলো হয়েছে। তবে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে মসজিদটা, দেখেন অসম্ভব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে এই মসজিদটা যারা করেছেন, যারা অর্থায়ন করেছেন, আল্লাহ যাতে ওনাদের দীর্ঘ হায়াত, তো আমি ওনাদের দীর্ঘ হায়াত কামনা করছি। আসলে মসজিদটি অনেক সুন্দর। আমি যতটা পথ হাঁটলাম, যতটা পথ ঘুরলাম, প্রত্যেকটা দিকে এক একটা দিকে এক একটা রকম ডিজাইন করে মসজিদটা করা হয়েছে মাশাআল্লাহ। আসলে ভাই মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর, সেটা নিয়ে কোনো রাজনীতিক কোনো প্রভাব নেই, না আছে রাজনীতিক কোনো কথা। আপনি দেখেন উনি আবার এখানে কিছু বিল্ডিং করেছে, দেখেন এটা হলো এক জায়গায় 14 তলা 8টা বিল্ডিং, ঠিক আছে। এখানে কিন্তু এক দেখা যাচ্ছে হয়তো দুইটা না, প্রতিটার মাঝে কিন্তু আরেকটি ভাঁজ আছে, ঠিক আছে। এখানে কিন্তু 8টা বিল্ডিং করেছে, এটিও কিন্তু শেখ হাসিনা থাকতেই করেছে। এখানে উনি বলেছিলেন, এটা আমার শোনা কথা, সঠিক আমি জানি না, এখানে আরও অনেকগুলি বিল্ডিং হবে। এখানে কিন্তু গরিব হইতে বড় লোক সবাই কিন্তু প্লাট কিনতে পারতো, ঠিক আছে, কম মূল্যে, একদম বিনামূল্যে, একদম অল্প পয়সা মূল্যে, যেটা নামমাত্র মূল্যে প্লাট বিক্রি করা হতো। কিন্তু এখন উনি তো নাই, চলে গেছে। কিন্তু আমার কাছে ওনার ভালো লেগেছে এই মসজিদগুলি, ঠিক আছে। যেমন এখানে বাকি প্রকল্পগুলি নাকি ক্যান্সেল হয়ে গেছে। এখানে আটটা বিল্ডিং হয়েছে, এখানে কিন্তু আরও অনেক বিল্ডিং হয়েছে, জায়গাটা কিন্তু অনেক বড়। তো যাক, ওগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। আমার কথার ভাষাটা হলো এই মসজিদটা ওনার অনুমতিতে যদি মসজিদটা হয়ে থাকে, ওনাকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করো। কারণ মসজিদ সম্পর্কে আমি তো উল্টাপাল্টা বলতে পারবো না, কারণ সেটা আল্লাহ তাআলার ঘর। ওনার ভুলও থাকতে পারে, কিন্তু এটা কিন্তু ওনার ভুল না, একটা মসজিদের অনুমতি দেওয়া, ঠিক আছে, এটা কিন্তু আল্লাহ তাআলার ঘর। এই হিসাবে বলছি খুবই ভালো হয়েছে মসজিদটা, আমার কাছে খুবই ভালো লেগেছে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
এই জায়গায় ঘুরতে এসে যে ভিডিওগুলো করলাম, অনেক সুন্দর একটি মসজিদের ভিডিও। আসলে দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখে আমার হৃদয় ছুঁয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। মাঝখান দিয়ে একটু কথা বন্ধ রেখেছি, কারণ আজান চলেছিল। তাই আসলে ভিডিওটা করতে করতে আসলে একটা জিনিস ভাবলাম, মানুষ সব কাজ কিন্তু সবাই কিন্তু খারাপ করে না, আবার কিন্তু ভালো করে না। কিছু কিছু ভুল ছিল, এই জন্য ওনাকে এই দেশ থেকে চলে যেতে হলো। কিন্তু তার নামটা বললাম না আমি, উনি কে। আসলে দেখেন অনেক সুন্দর একটি মসজিদ করেছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে দেখতে হয়তো আর বেশিক্ষণ নাই, অল্প কিছুক্ষণের মধ্যে আমি ভিডিওটা শেষ করে দেবো। এই দৃষ্টিনন্দন মসজিদটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি অন করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কে কোথা থেকে অবশ্যই আমার এই ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর এই বিল্ডিংটি কোথায়, এই মসজিদটি কোথায়, এটা তো বলে দিচ্ছি এখন সর্বশেষ। এটা হলো কুমিল্লা রেস কোর্সের পাশে পড়ছে। আর আপনারা কোথা থেকে দেখেছেন অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম।